কংগ্রাচুলেশন। ও ভাই সাব অস্থির। তো ফাইনালি কিন্তু আমরা গান স্কিনটা পেয়েই গেলাম। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি GB JAHID GAMING আছি আপনাদের সাথে। আমাদের গেমের ভিতরে কিন্তু আরেকটা ইভেন্ট চলে আসছে, নিনজা রিং। তো এই নিনজা রিংয়ের ভিতরে কি রয়েছে চলুন আমরা দেখে নিই এক পলকে। তো ফার্স্টে আমরা একটা কি করব, একটু don't disturb করে নেব। তো চলুন ডন ডিস্টার্বটা অন করে নেই এবং কি চলে যাই আমরা লাক রয়েলে। লাক রয়েলে ও ভাই সাহেব, এখানে রয়েছে আপনার M eighteen seventy three. তো যাই হোক সমস্যা নাই, আমাদের কিন্তু এই স্কিনটা খুবই ভালো লাগছে, কারণ এটার এবিলিটি খুবই ভালো, double rate of fire, single rate speed, সাথে কিন্তু রেঞ্জ মাইনাস। তো এটা রেঞ্জ তেমন একটা কাজে লাগে না, কারণ যেহেতু এটা শর্ট রেঞ্জের গান। তো এটা খুবই একটা অস্থির গান, এটা আপনাদের সিএস ম্যাচ খেলার জন্য খুবই কাজে আসবে। তো আমরা কিন্তু আজকে আমাদের এই বান্ডেলটা ততটা সুন্দর না, তো এই যে লেডি বান্ডেল বা বয়েজ বান্ডেল বা আপনার যে গ্লোয়াল, এটা আমাদের টার্গেট না। টার্গেট হচ্ছে আমাদের যে রেয়ার যেই গান স্কিনটা আছে সেটা। তো চলুন দেরি না করে আমরা এটা ফটাফট স্পিন করতে থাকি। তো গাইজ আমরা কিন্তু প্রথম স্পিন করে দেবো নব্বই ডায়মন্ড দিয়ে। তো নব্বই ডায়মন্ড স্পিনে দেখে আমরা কিছু পাই কি না। না ভাই পাইলাম না। তো আমাদের কাছে আমরা শুধু সাতটা টোকেন পাইছি। তো আমরা আবার স্পিন করতে থাকবো, আবারও নব্বই ডায়মন্ড আরেকটা স্পিন, কি পাইলাম? আটটা টোকেন, যাক ভালো, খারাপ না। তো আমরা কিন্তু ওইভাবে স্পিন করতে থাকবো করতে থাকবো, বিশ ডায়মন্ড অনেকগুলো স্পিন করবো, দেখি লাখটা যদি একটু ভালো হয়। একটা টোকেন। তো আমাদের একটা একটা করে টোকেনে কিছুই হবে না, আমাদের কিন্তু দরকার এখানে প্রায় দুশো, ও সরি, আমাদের শুধু একশো পঞ্চাশ টোকেন হলে আমরা এটা নিতে পারবো। তো যাক দেখি আমাদের ওই কটা, দশটা টোকেন, একশো আশিটা হয়ে গেছে অলরেডি। তো গাইজ আমরা যদি দুশো টোকেন নিতে নিতে যদি আমরা পাই তাহলে তো পাইলাম, নয়তো আমরা এটাকে এক্সচেঞ্জ করে নিব। তো আমরা কিন্তু অলরেডি একশো বিরাশিটা টোকেন হয়ে গেছে। তো আমরা এখন দেখি দুশো টোকেন, ও ভাই ওটা কি পেয়ে গেলাম নাকি লেডিসটা? হ্যাঁ কংগ্রাচুলেশন। ও ভাই সাহেব, আমরা কিন্তু লেডিস যে বান্ডেলটা আছে সেটা কিন্তু পেয়ে গেলাম ফাইনালি। ভাই অস্থির একটা লোক। তো যাক সমস্যা নাই, ওকে এটা খুবই ভালো একটা লাক, যাক সমস্যা নেই। তো আমরা স্পিন করতেই থাকবো করতেই থাকবো, দেখি লাস্ট পর্যন্ত আমাদের কি হয়। একশো তিরানব্বইটা, যাক আমরা আবার একটা নব্বই স্পিন, তো দেখি কি হয়। কয়টা পাইছি? দশটা। আচ্ছা যাক, দুশো তিনটা টোকেন যেহেতু হয়ে গেছে, তাহলে আমরা এখন একশো পঞ্চাশ টোকেন দেওয়া স্ক্রিনটা এক্সচেঞ্জ করে নেব। তো দেড়শো টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নিলাম, কংগ্রাচুলেশন। ও ভাই সাহেব একটা স্ক্রিনশট নিয়ে নেই, স্ক্রিনশট। তো ওকে আমরা এটাকে কিউব করে দিলাম। চলুন আমরা এখন আমরা ওয়েপেনে যাই। ওয়েপেন ওয়েপেন কোথায়?
নিচে থাকবে। হ্যাঁ, ও ভাই সাব, তো যাক, এটার লুকসটা খুবই সুন্দর, ভালো লাগছে। তো গাইজ আজকে আমাদের video এতটুকুই, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Get too close, and you'll get frostbite. Get too close, and you'll get frostbite.
তো গাইজ আপনারা আমার ভিডিওতে লাইক Comment করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।